Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন ভিডিও তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। হ্যাঁ বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর আজ রেলওয়ের তরফ থেকে এনটিপিসির সম্বন্ধে একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছে। অর্থাৎ এনটিপিসির ভ্যাকেন্সি আমরা আজকে জানতে পেরেছি। তোমরা অনস্ক্রিন সেই নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ। এটা কনফিডেন্সিয়াল একটা নোটিশ, যেটা রেলওয়ে বোর্ডের তরফ থেকে পাবলিশ করা হয়েছে। এটি দেখো কি সম্বন্ধে বলা রয়েছে নোটিশটা, প্রথমে তোমরা দেখে নাও। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, the assessment of vacancy the assessment of vacancy for the post of non technical popular category, অর্থাৎ এনটিপিসি, যেটা দুটোভাবে হয়, আন্ডার গ্র্যাজুয়েট কিছু পোস্ট থাকে, গ্র্যাজুয়েট কিছু পোস্ট থাকে। সেই ভ্যাকেন্সি লিস্টটা নিচেতে জানানো হয়েছে। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ non technical popular category under graduate level, অর্থাৎ এখানে চারখানা পোস্টের কথা বলা হয়েছে। এখানে চারখানা পোস্টে নিয়োগ হবে লেভেল টু থেকে একদম লেভেল থ্রি পর্যন্ত। এইগুলো সবগুলোই আন্ডার গ্র্যাজুয়েট, অর্থাৎ তোমরা যারা প্রত্যেকে এইচএস পাস করে রয়েছো, সেটা যে কোনো স্ট্রিমে হতে পারে, আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, কমার্স হতে পারে, এইচএস পাস করা থাকলেই তোমরা এই পোস্টগুলোর জন্য আবেদন করতে পারবে। টোটাল পোস্ট কত? টোটাল পোস্ট রাখা হয়েছে তিন হাজার চারশো চার। হ্যাঁ বন্ধুরা, খুব কমই হলেও এবারের কিন্তু টোটাল সমস্ত জোন মিলে, অর্থাৎ আরআরবির সতেরোটা জোন মিলে মোট ভ্যাকেন্সি তিন হাজার চারশো চার আন্ডার গ্র্যাজুয়েট। এবং গ্র্যাজুয়েটদের জন্য কি রাখা হয়েছে? গ্র্যাজুয়েটদের জন্য টোটাল পোস্ট
সাত হাজার চারশো উনআশি, সাত হাজার চারশো উনআশিটি পোস্ট আছে গ্র্যাজুয়েট লেভেল।
গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে তিন হাজার চারশো চারটি। সব মিলিয়ে টোটাল ভ্যাকেন্সি এখানে দেখো দশ হাজার আটশো অষ্টআশি। আমরা যদি প্রিভিয়াস ইয়ার দেখি, দু হাজার উনিশ সালে কিন্তু টোটাল ভ্যাকেন্সি ছিল পঁয়ত্রিশ হাজার প্লাস, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার চারশো প্লাস ভ্যাকেন্সি রাখা হয়েছিল। এবারে সেই তুলনায় ভ্যাকেন্সিটা অনেকটাই কম, কিন্তু এই ভ্যাকেন্সির মধ্যেই তোমাদের প্রিপারেশান করতে হবে। যারা যারা এনটিপিসির জন্য ফর্ম ফিল আপ করবে ভাবছো, তারা এই নোটিফিকেশান থেকে পুরো আপডেটটা পেয়ে গেলে। তবে এর ভ্যাকেন্সি বাড়লেও বাড়তে পারে, যেমন আমরা দেখেছি এএলপির ক্ষেত্রে, টেকনিশিয়ানের ক্ষেত্রে, তেমন এর ভ্যাকেন্সিও বাড়ার সম্ভাবনা রয়েছে, তবে এখনই বলা যাচ্ছে না। এখন টোটাল ভ্যাকেন্সি দশ হাজার আটশো চুরাশিটি। এবার এখানে কোন কোন পোস্ট রয়েছে তোমরা একবার দেখে নাও। এখানে টোটাল যদি আমরা পোস্টগুলো উল্লেখ করি তাহলে দেখো, আন্ডার গ্র্যাজুয়েটের কথা আমরা প্রথমে আসছি। আন্ডার গ্র্যাজুয়েটের পোস্ট দেখো, প্রথম পোস্টে রয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, দু নম্বর কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এটা লেভেল থ্রির পোস্ট। তারপরে এগুলো level two, junior clerk cum typist আর ট্রেন ক্লার্ক। এই পোস্টগুলো রয়েছে তোমাদের লেভেল টু এর আন্ডারে, অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট বা এইচএস পাস করা থাকলে তোমরা ফিল আপ করতে পারবে। এবং গ্র্যাজুয়েট যে পোস্টগুলো রয়েছে সেগুলো বিভিন্ন লেভেলের হয়, যেমন গুডস গার্ড লেভেল ফাইভের, স্টেশন মাস্টার লেভেল সিক্সের এবং বাকিগুলো রয়েছে লেভেল ফাইভের পোস্ট। যেমন তিন নম্বরটা দেখো, chief commercial cum ticket supervisor, এবং চার নম্বরটা senior account assistant cum typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। এই কটা পোস্ট তোমরা পেয়ে যাবে। এরপর যদি আমরা জোনাল ওয়াইজ ভ্যাকেন্সি নিচেতে দিয়ে দেওয়া হয়েছে, এখানে তোমাদের জন্য আমি আপাতত ইস্টার্ন রেলওয়ের ভ্যাকেন্সিটা আমি এক্সপোজ করছি, দেখে নাও। ইস্টার্ন রেলওয়ে তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, ইস্টার্ন রেলওয়ে, এটা ইস্টার্ন রেলওয়ে। ইস্টার্ন রেলওয়ে দেখো কলকাতা, কলকাতার মালদা দুটো ভাগে ভাগ করা হয়েছে। কলকাতার মালদার টোটাল ভ্যাকেন্সি যদি আমরা দেখি, টোটাল ভ্যাকেন্সি দেখো কলকাতার ক্ষেত্রে রাখা হয়েছে টোটাল ভ্যাকেন্সি আটশো তিরানব্বইটি এবং একশো ছিয়াশিটি মালদার, যার মধ্যে তোমরা পেয়ে যাবে স্টেশন মাস্টার চুয়ান্নটি এবং গুডস গার্ড ছিয়াত্তরটি। খুবই কম ভ্যাকেন্সি, তবে আগামীতে এর ভ্যাকেন্সি বাড়ে কিনা সেটা দেখা যাক। আপাতত এই নোটিফিকেশানটা পাবলিশড হয়েছে, তোমাদেরকে জানিয়ে দিলাম। এবং পূর্ণ নোটিফিকেশান পাবলিশড হলে কবে থেকে ফর্ম ফিল আপ করতে পারবে, এর টোটাল সিলেবাস কি, সেই সমস্ত বিষয় নিয়ে আমি পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করে দেবো। আজকের আপডেটটা এইটুকুই। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।